আসসালামু আলাইকুম। রাত ১০টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি শাহনাজ পারভীন। এসএসসির ফরম পূরণের সময় বাড়ল। ব্যক্তি স্বার্থে দলের স্বার্থ নষ্ট করলে ছাড় নয়, তারেক রহমান। ২৫ ফেব্রুয়ারি জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণার দাবি। পুতুলের সূচনা ফাউন্ডেশনের অস্তিত্ব পায়নি দুদক। পুরো ইজতেমা ময়দানে ড্রোন দিয়ে নিরাপত্তা আইজিপি। ৫ আগস্ট নির্বাচন দিয়ে গণ অভ্যুত্থানকে স্মরণীয় করুন সালাউদ্দিন। বিনিময় প্লাটফর্ম ছিল শেখ হাসিনার ছেলে জয়ের শেল কোম্পানি, গভর্নর। ফেব্রুয়ারিতে সংস্কার প্রতিবেদনের পরই জানা যাবে নির্বাচনের তারিখ, প্রেস সচিব। শিবিরের প্রকাশনায় স্বাধীনতা বিরোধী বক্তব্য প্রকাশে ছাত্রদলের প্রতিবাদ। ঢাকা সিলেট রুটে ১ মে থেকে ২ মাস বন্ধ থাকবে বিমানের ফ্লাইট। ছুটিতে বাড়ি এসে গ্রামের বাজারে ডিম বিক্রি করছেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। বান্ধবীর বাড়িতে চুরি করে স্বামীকে আইফোন, প্রেমিককে স্বর্ণের চেন দিলেন তরুণী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এসএসসি ও সমমান পরীক্ষার ফরম পূরণের মেয়াদ বাড়ানো হয়েছে। গত ১৭ ডিসেম্বর সময় শেষ হলেও আর ৯ দিন সময় বাড়িয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। ফলে বিলম্ব ফি সহ আগামী ২ থেকে ১০ ফেব্রুয়ারি পর্যন্ত শিক্ষার্থীরা এসএসসির ফরম পূরণ করতে পারবেন। বুধবার বিকেল ঢাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণ যদি আপনার পেছনে না থাকে তাহলে আপনি কিসের নেতা? মানুষ আমাদের উপর আস্থা রাখতে চাইছে। এই আস্থা নষ্ট করার জন্য যদি কেউ কোনো কাজ করে তাহলে তাকে তো আমি টানবো না। এখানে দলকে স্বার্থপর হতেই হবে। কোনো ব্যক্তি, কর্মী, নেতার কারণে যদি মানুষের আস্থা নষ্ট হয় তাকে আমরা নিজের করতে পারবো না। তিনি বলেন, বহু অত্যাচার নির্যাতনের মধ্য দিয়ে আজকে এখানে এসে দাঁড়িয়েছি। কেউ নিজের স্বার্থ নিয়ে দলের স্বার্থ নষ্ট করলে তাকে আমাদের পক্ষে টানা সম্ভব নয়। ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি ঘটিত পিলখানা হত্যাকাণ্ডে প্রকৃত দোষী ব্যক্তিদের যথাযথ শাস্তির দাবি জানিয়েছে শহীদ পরিবারের সদস্যরা। পাশাপাশি এই দিনটিকে জাতীয় শহীদ সেনা দিবস ঘোষণারও দাবি জানিয়েছেন তারা। বুধবার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। সেই দিনের ঘটনা উল্লেখ করে বিজ্ঞপ্তিতে বলা হয়, ২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি পিলখানা সংঘটিত হয় পৃথিবীর ইতিহাসের নিষ্ঠুরতম হত্যাযজ্ঞ ও ভয়াবহ ম্যাসাকার। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনের ঠিকানায় অভিযান চালাতে গিয়ে প্রতিষ্ঠানটির অস্তিত্ব পাওয়া যায়নি বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। আজ বুধবার দুপুরের দিকে রাজধানীর ধানমন্ডিতে সূচনা ফাউন্ডেশনের সন্ধানে অভিযানে যায় দুদকের প্রতিনিধি। তবে প্রদত্ত ঠিকানা অনুসারে সেখানে প্রতিষ্ঠানটির অস্তিত্ব মেলেনি। দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন।
পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, সার্বিক পরিস্থিতি বিবেচনা করে এবার ইজতেমা ময়দানের নিরাপত্তা ব্যবস্থা আগের চেয়ে অনেক সুদৃঢ় করা হয়েছে। ইজতেমা ময়দানে সিসিটিভির আওতায় থাকবে। ড্রোন এবং ওয়াচ টাওয়ারের মাধ্যমে পুরো ইজতেমা ময়দানের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আজ বুধবার টঙ্গীতে বিশ্ব ইজতেমা ময়দানের নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা বলেন। তিনি বলেন, পুলিশ সকলের সহযোগিতায় যে কোনো ধরনের নাশকতা মোকাবিলায় সক্ষম। এ সময় তিনি গণমাধ্যমেরও সহযোগিতা প্রত্যাশা করেন। জুলাই আন্দোলনকে স্মরণ রাখা উচিত উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, গণ অভ্যুত্থানের দিনকে স্মরণীয় করে রাখতে ৫ আগস্ট নির্বাচন দেওয়া যেতে পারে। বুধবার সকালে জুলাই গণ অভ্যুত্থান গণমাধ্যম ও সাংবাদিকতা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচন যদি বিলম্বিত হয় তবে কি কারণে বিলম্ব হচ্ছে তা জনগণের কাছে তুলে ধরতে হবে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, আন্তঃব্যাংক মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসেস এগোতে না পারার একটা বড় কারণ এটাকে আইসিটি মন্ত্রণালয়ের অধীনে দেওয়া হয়েছিল। আন্তঃব্যাংক এমএফএস পরিচালনার জন্য বিনিময় নামে যে প্ল্যাটফর্ম করা হয়েছিল সেটি ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের শেল কোম্পানি। বুধবার রাজধানীতে এক আলোচনায় তিনি এক তথ্য জানান। ফেব্রুয়ারি মাসে সংস্কার কমিশনের প্রতিবেদনের উপর ভিত্তি করে নির্বাচনের সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। শফিকুল আলম এ সময় আওয়ামী লীগের রাজনীতি করার বিষয়ে মন্তব্য করেন। তিনি বলেন, আওয়ামী লীগ জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, অথচ তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। যতদিন তাদের বিচার না হবে ততদিন পর্যন্ত তাদের কোনো কর্মকাণ্ড চালাতে দেওয়া হবে না। ছাত্র শিবিরের দলীয় প্রকাশনায় স্বাধীনতা বিরোধী এবং বীর মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননাকর বক্তব্য প্রকাশের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বুধবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এ নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, ইসলামী ছাত্র শিবিরের দলীয় প্রকাশনা ছাত্র সংবাদ নামক মাসিক পত্রিকার মহান মুক্তিযুদ্ধের বিজয়ের মাস ডিসেম্বর সংখ্যায় প্রকাশিত জৈনিক আহমেদ আফগানি কর্তৃক লিখিত যুগে যুগে স্বৈরাচার ও তাদের করুণ পরিণতি নামক প্রবন্ধে অত্যন্ত আপত্তিকরভাবে বর্ণনা করা হয়েছে অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল। এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। আল্লাহ তাআলা তাদের ক্ষমা করুন। উল্লেখ্য, ছাত্র সংবাদ পত্রিকাটি ছাত্র শিবির কর্তৃক প্রকাশিত ও শিবিরের কেন্দ্রীয় সভাপতি কর্তৃক সম্পাদিত একটি প্রকাশনা। হজ ফ্লাইটকে অগ্রাধিকার দিতে ঢাকা সিলেট ম্যানচেস্টার রুটে ফ্লাইট সাময়িক স্থগিত করেছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আজ বুধবার বিমানের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, প্রতি বছরের ন্যায় সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে হজ ফ্লাইট পরিচালনা করার পরিকল্পনা গ্রহণ করেছে। এ লক্ষ্যে আগের ন্যায় বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বিভিন্ন রুটে যাত্রী চাহিদা বিবেচনায় ফ্লাইট সংখ্যা কিছুটা হ্রাস বৃদ্ধি এবং এয়ারক্রাফট পরিবর্তন ও সমন্বয় সাধনের মাধ্যমে হজ ফ্লাইটগুলো পরিচালনার সিদ্ধান্ত নিয়েছে।
যাতায়াত খরচ জোগাড় করতে ছুটিতে বাড়িতে এসে গ্রামের বাজারে ডিম বিক্রি করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী। নাটোরের বড়াইগ্রাম উপজেলার মেরিগাছা বাজারে প্রতিদিন বিকেল থেকে রাত অবধি খোলা আকাশের নিচে বসে তার সিদ্ধ ও কাঁচা ডিম বিক্রির দৃশ্য দেখে অনেকে ছবি তুলছেন, ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছেন। এতে বিরক্ত না হয়ে এক মনে নিজের কাজ করে যাচ্ছেন ওই শিক্ষার্থী। ওই শিক্ষার্থীর নাম জান্নাতুল ফেরদৌস টুম্পা। তাকে পড়ালেখা করানোর পেছনে ভ্যান চালক বাবার চাপ কমানোর জন্যই তিনি এই উদ্যোগ নিয়েছেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন। জান্নাতুল উপজেলার নগর ইউনিয়নের দোগাছি গ্রামের আব্দুর রহিমের মেয়ে। কিশোরগঞ্জের ভৈরবে বান্ধবীর বাড়ি থেকে স্বর্ণালঙ্কার চুরির অভিযোগে এক তরুণী সহ তার স্বামী ও প্রেমিককে গ্রেফতার করেছে পুলিশ। চুরি করা স্বর্ণালঙ্কার বিক্রি করে স্বামীকে একটি আইফোন কিনে দেন ওই তরুণী। পাশাপাশি প্রেমিককেও চুরি করা স্বর্ণের চেইন দেন। গতকাল মঙ্গলবার রাতে গ্রেপ্তারকৃতদের আদালতে সোপর্দ করা হলে বিচারক তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বুধবার বিষয়টি নিশ্চিত করেছেন ভৈরব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার ফুয়াদ রুহানি। পুলিশ ও অভিযোগ সূত্রে জানা যায়, সুমাইয়া ২৫শে জানুয়ারি বান্ধবী নিধির বাড়িতে বেড়াতে যান। এ সময় নিধির খালা বান্টি বেগমের ঘরে প্রবেশ করে সুমাইয়া ৬ ভরি ১১ আনা স্বর্ণালঙ্কার চুরি করেন। পরে সেই স্বর্ণ বিক্রি করে স্বামীকে একটি আইফোন কিনে দেন এবং নিজেও একটি স্মার্টফোন নেন। পাশাপাশি প্রেমিক আক্তার হোসেনকেও চোরাই স্বর্ণের একটি অংশ দেন। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।